So hello, আসসালামু আলাইকুম গাইস, আমি Mohammed Noyon and কেমন আছেন আপনারা? অ্যান্ড সবাইকে জুমা মুবারক। তো গাইস, আমরা এরকম একটা ওয়েদার চলে আসছে, এটা হচ্ছে মসজিদের ছাদ, অবভিয়াসলি মসজিদের ছাদ। তো আমরা এখানে সাজিব আমাকে মানে নিয়ে আসছে আর কি টেনে ছবি তোলার জন্য। তো ছবি বেসিক্যালি তুলবো আমরা, কিন্তু আমি কম তুলি ছবি, কিন্তু ও একটু বেশি তুলে, কারণ দানিশ ভাইকে নিয়ে ভিডিও বানাবে। তো সাজিব ভাই, দানিশ ভাইকে নিয়ে ভিডিও বানাবে?
হ্যাঁ, অবশ্যই। কালকে 20শে ডিসেম্বর দানিশ ভাইয়ের মৃত্যুবার্ষিকী, 2018 সালের 20শে ডিসেম্বর। সো গাইস, আমি প্রতি বছরে 20শে ডিসেম্বর চলে আসলে দানিশ ভাইয়ের কথা বেশি মনে করি, এমনি প্রতিদিনই মনে করি, দুই দিন একটু বেশি কষ্ট লাগে আমার। ওই দিনটাতে উনি মারা গেছেন। তো ওনাকে নিয়ে যা মতো ভিডিও বানাতে পারি আমি সবগুলো বানাবো। আর যদি আমার সামর্থ্য বেশি থাকতো তাহলে আমি অন্য কিছু করার ট্রাই করতাম।
তো ও নাকি জুম্মার নামাজে ওর জন্য মানে মোনাজাত করছে, করছেন নাকি?
হ্যাঁ, ওনার জন্য দোয়া করছে আজকে জুম্মার নামাজে।
তাহলে তো সবচেয়ে বড় ভক্তের মধ্যে কাজ যেটা বেস্ট কাজ, সেটা সাজিব ভাই করছে, করছেন?
হ্যাঁ।
তো এখন কি ছবি তুলছে, কয়টা তুলছেন?
মাত্র দু একটা তুলছি, দেখেন আমার ছবি। এই ওয়ালপেপার দিয়ে দিচ্ছি আমি, দেখেন।
এটা তো সুন্দর হয়ে যাবে ছবিটা।
হ্যাঁ, আমি এরকম দানিশ জাহানের মতো ছবি তোলার জন্য পছন্দ করি। ওনার ছবিগুলো, ওনার ভিডিওর স্টাইল সবগুলোই আমার থেকে ভালো লাগে। তো ওনার মতো ছবি তোলা এবং ভিডিও বানা, ওনার থেকে সবগুলো শিখছি আমি, ওনার মতো ভিডিও বানানোর ট্রাই করি।
আচ্ছা, আপনি যেহেতু দানিশ জাহানের ফ্যান, তাহলে আপনি ইউটিউব চ্যানেলে কি দানিশ জাহানের প্রথম ভিডিও দেখছেন বা শেষ ভিডিওটা দেখছেন?
হ্যাঁ, আমি সবগুলো ভিডিও দেখি সবসময়। ওনাকে সব দিকেই আমি ফলো করে রাখছি, সাবস্ক্রাইব করে রাখছি, ফলো দিয়ে রাখছি সবগুলোতে।
তো এটা হচ্ছে দানিশ জাহানের ভক্ত। অ্যান্ড সাজিব ভাইয়ের ব্লগ যদি আপনারা দানিশ জাহানকে নিয়ে ব্লগ দেখতে চান, তাহলে সাজিব ভাইকে সাবস্ক্রাইব করতে পারেন, সাজিব অফিসিয়াল ব্লগ। তো সাজিব ভাইকে সাপোর্ট করবেন। অ্যান্ড সাজিব ভাই, আপনার ব্লগ কখন আসবে?
এই বললাম তো, কালকে আসবে।
কালকে না, কালুরঘাট ব্রিজ নিয়ে একটা ব্লগ বানাবে বলে।
ও, এটা সামনের সপ্তাহ, আজকে বানানোর কথা ছিল। তো বেসিক্যালি আমার একটা সমস্যার কারণে আমি পারি নাই, সামনের সপ্তাহে করব।
তো কালকে একটা মনে হয় ব্লগ বানাবেন, মানে দানিশ ভাইকে নিয়ে ব্লগ তো বানাবেন।
আজকে বানাই ফেলবো, কালকে আপলোড করবো আর কি।
আচ্ছা, আজকে বানাবেন, কালকে আপলোড করবো। আচ্ছা, ঠিক আছে, তাহলে bye bye guys, and next ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব।